আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিবা, অর্থাৎ বুয়েট, রুয়েট, এরপরে কুয়েট, চুয়েট সহ যেই প্রযুক্তি প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের পছন্দের অন্যতম অথবা দ্বিতীয় যদি কোনো একটা বিশ্ববিদ্যালয় থাকে সেটা হচ্ছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা রুয়েট। তো এখানে কিন্তু অলরেডি ভর্তি সার্কুলার তারা মানে ভর্তি পরীক্ষা কবে নিবে, কিভাবে নিবে, আবেদন যোগ্যতা কত, এগুলো কিন্তু তারা জানিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওতে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিব বিস্তারিত। আর ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, গতকালকে তাদের রুয়েট কর্তৃপক্ষ যে একটা ভর্তি কমিটি, তারা বৈঠক বসছে, সেখান থেকে বলেছে যে তারা ভর্তি পরীক্ষাটা নিবে এমসিকিউর মাধ্যমে। অর্থাৎ আগে কিন্তু রিটেন হইতো, এমসিকিউ হইতো, এরকম একটা ধারা ছিল। তবে এবছর তারা আপাতত এতটুকু জানিয়েছে যে শুধুমাত্র এমসিকিউর মাধ্যমে এবছর ভর্তি পরীক্ষা নিবে। আর ভর্তি পরীক্ষাটা নিবে আগামী তেইশে জানুয়ারি, জানুয়ারি মাসে তেইশ তারিখে ভর্তি পরীক্ষা হবে। আর আবেদনটা কবে থেকে শুরু হবে সেটা এখন পর্যন্ত জানা নাই, হয়তো বা আর দুই একদিনের ভিতরেই সেটাও জানতে পারবো আমরা, জানলে তোমাদেরকে জানিয়ে দিব। এবার হচ্ছে আবেদন যোগ্যতা। দেখো, সেখানে আবেদন যোগ্যতা করতে হলে তুমি বাংলাদেশের যেই কোনো বোর্ড থেকেই পরীক্ষা দাও না কেন, এসএসসি তোমার যদি বাইশ সাল থাকে, সর্বনিম্ন হচ্ছে দুই হাজার বাইশে যারা এসএসসি দিয়েছো, আর যারা দুই হাজার মানে বাইশ তেইশ চব্বিশে যারা এসএসসি দিয়েছো, আর দুই হাজার পঁচিশে এইচএসসি, অর্থাৎ এখানে কোনো সেকেন্ড টাইম নেই। তোমার এসএসসির পরে গ্যাপ থাকতে পারে এক বছর, কোনো সমস্যা নেই, কিন্তু এইচএসসি তোমার দুই হাজার পঁচিশ হতে হবে। তো কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি হলে হবে, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে হলে হবে, এরপরে হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে হলে হবে, যে কোনো জায়গা থেকেই এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশ হলে হবে। আর এইচএসসি লাগবে তোমার দুই হাজার পঁচিশ। এবার হচ্ছে আবেদনের যোগ্যতা পয়েন্ট কত। আর এসএসসিতে তোমাকে অবশ্যই জিপিএ ফাইভের মধ্যে ফোর পেতে হবে। এসএসসিতে জিপিএ ফোর পাইলা, কিন্তু এসএসসিতে জিপিএ ফোর পেলেই হবে না, এখানে এসএসসিতে তোমাকে এ প্লাস পেতে হবে, অর্থাৎ ফাইভ থাকতে হবে। সর্বমোট নয় পয়েন্ট নিয়ে তুমি এখানে আবেদন করতে পারবা এবং কোনোটাতেই ফোর পয়েন্টের মানে এসএসসিতে ফোরের কম হলে হবে না, এইচএসসিতে ফাইভের কম হলে আবেদন করতে পারবা না। তো শিক্ষার্থীরা, সর্বশেষ রুয়েট থেকে এতটুকু তোমাদেরকে জানিয়েছে, ভর্তি পরীক্ষা নেবে এমসিকিউর আকারে, আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে তেইশে জানুয়ারি। আবেদন কবে, আবেদন শেষ কবে সেটা এখন পর্যন্ত জানাই নাই। আর হচ্ছে তোমাদের যে যোগ্যতা, এসএসসি যোগ্যতা এবং এইচএসসি যোগ্যতা, সেটা নিয়ে সম্পূর্ণ একটা ধারণা দিয়েছে তোমাদেরকে, সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে যে কোনো বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদেরকে। ও আর একটা কথা হচ্ছে, তোমাদের কেন্দ্র এবছর তোমাদের জন্য সবচেয়ে বড় একটা খুশির খবর হচ্ছে যে তোমরা কেন্দ্রগুলো বিগত বছরগুলোতে শুধুমাত্র রাজশাহীতে আইসা রুয়েট ক্যাম্পাসেই তোমাদেরকে পরীক্ষা দিতে হইতো, কিন্তু এবছর তারা ঢাকাতে যেই বুয়েট রয়েছে তোমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সেই বুয়েটেও কিন্তু পরীক্ষার আয়োজন করবে। অর্থাৎ একই সময় একই শিফটে অভিন্ন প্রশ্নে রাজশাহীতেও যেভাবে প্রশ্ন হবে, যেই আকার এমসিকিউ বা যেই প্রশ্ন হবে ওই বুয়েটও সেই প্রশ্নই হবে, একই সময়ে পরীক্ষাটা চলমান থাকবে, একই সময় পরীক্ষা নিবে। একটা সবচেয়ে বড় সুযোগ, কেননা দক্ষিণাঞ্চলের মানুষগুলো কিন্তু রাজশাহীতে আইসা পরীক্ষা দেওয়া একটা টাফ ব্যাপার হয়ে যায়। সেক্ষেত্রে যারা দক্ষিণাঞ্চলে আছো তারা ঢাকাতে এসে পরীক্ষা দিতে পারবা বুয়েট ক্যাম্পাসে, আর যারা উত্তরাঞ্চলে আছো তারা রাজশাহীতে আইসা রুয়েট ক্যাম্পাসে পরীক্ষা দিতে পারবা। আর এখানে আসন সংখ্যা নিয়ে যদি তোমাকে বলি, আসন হচ্ছে বারোশো, মানে এক হাজার দুইশো সিট থাকে প্রতি বছর, দুই চার পঞ্চাশটা হচ্ছে কম বেশি হতে পারে, কম হবে না বেশি হবে বিশ ত্রিশটা। আর পরীক্ষা দিতে পারবে উনিশ হাজার, মানে উনিশ হাজার শিক্ষার্থী চূড়ান্ত পর্যায়ে এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারবে। সেক্ষেত্রে যারা প্রথম দিকে আবেদন করবা যোগ্যতা বিবেচনা করে হয়তোবা তারা সিলেক্ট করবে, সিলেকশনটা কিভাবে হয় সেটা এখন পর্যন্ত জানি না, তবে আগের দিকে আবেদন করার চেষ্টা করবা। যাদের পয়েন্ট যেমন জিপিএ ফাইভ, তো অনেকে এগারোশো পয়েন্ট এগারোশো নম্বর নিয়েও জিপিএ ফাইভ পায়, আবার অনেকে বারোশো নিয়েও জিপিএ ফাইভ পায়। সেক্ষেত্রে হয়তোবা এই ক্যাটাগরিটা দেখবে তারা। তো যার যে যোগ্যতা থাকুক না কেন ফোর এসএসসিতে আর এইচএসসিতে ফাইভ থাকলে তোমরা আবেদনটা করে নিও। আর কেন্দ্র পছন্দ মতো দিতে পারবা, হয়তো বুয়েট দিবা নয়তো রুয়েট দিবা। তো শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের ভর্তি পরীক্ষার রুয়েট বা প্রকৌশল রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে আপডেট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।